শীতের সবজিতে বাজার ভরপুর, তবুও বাড়তি দামে বিক্রি হচ্ছে সব সবজি। গেল সপ্তাহে শিম, ফুলকপি, পাতাকপি সহ বেশ কয়েকটি সবজির দাম তুলনামূলক কমলেও শুক্রবারের বাজারে তা আবারও বেড়েছে। এদিকে হঠাৎ করেই চড়া পেঁয়াজের বাজার, ব্রয়লার মুরগির দাম অপরিবর্তিত রয়েছে। ভোগান্তি কমাতে দ্রুত পদক্ষেপ দাবি মানুষের। রিপোর্ট জান্নাতুল ফেরদৌসীর।
পেঁয়াজের ঝাঁঝে যেন চোখে পানি আসার জোগাড় সাধারণ ও নিম্ন মধ্যবিত্ত মানুষের। হঠাৎ করেই পেঁয়াজের কেজিতে দাম বেড়েছে ৩০ থেকে ৪০ টাকা। নিত্য প্রয়োজনীয় এই পণ্যটি কিনতে হিমশিম খাচ্ছেন অনেকেই। দাম বাড়তির কারণ জানতে চাইলে সঠিক উত্তর জানা নেই কোনো বিক্রেতার।
যে টাকা আমরা স্যালারি পাচ্ছি এই টাকা দিয়ে তো আমরা চলতে পারতেছি না। এখন আজকে মনে করেন যে পেঁয়াজ নিতে আসি 1 কেজি, এখন আইসা দেখি দাম বেশি, নিছি হাফ কেজি।
120 টাকা করে পেঁয়াজ খেলে আর বাকি জিনিস কি দিয়ে কিনবো?
আজকে পেঁয়াজ আনছি মাত্র 105 টাকা করে কিনে আনছি।
এদিকে বাজারে ভরপুর শীতের সবজি, তবুও যেন লাগাম নেই দামে। বৃষ্টির অজুহাতে শুক্রবারেও বাড়তি দাম হাঁকছেন বিক্রেতারা।
সিম গেছে সপ্তাহে আমরা 60 টাকা বিক্রি গেছে, এই সপ্তাহে 70-80 চলে। পটল গেছে সপ্তাহে আছে, কিন্তু ভেন্ডির দাম বাইরে গেছে। ভেন্ডি গেছে সপ্তাহে আমরা 40 টাকা 50 টাকা বিক্রি গেছে, এই সপ্তাহে ভেন্ডি কারণ বাজারে 50 টাকা কেজি।
এটাই তো বলতেছি যে কিভাবে এটা খাওয়া যায়, এত দাম দিয়ে কয়জন খেতে পারবো?
এদিকে চড়া দাম দিয়ে কিনতে হচ্ছে সব ধরনের মাছ।
শিং মাছ 400 টাকা, তেলাপিয়া আছে 230 টাকা, পাঙ্গাসা 190 টাকা।
আমরা দৈনিক কাম করি মনে করেন যে 600 টাকা রোজে, 600 টাকা রোজে হলে আমাদের 1 কেজি মাছ কিনতে লাগেই 600 টাকা, তাহলে এটা আমাদের নাগালের বাইরে।
ব্রয়লার, কক, লেয়ার মুরগির দাম অপরিবর্তিত রয়েছে। তবে ক্রেতারা বলছেন এখনও মুরগি কিনতে হিমশিম খেতে হয় তাদের।
ব্রয়লার 180, 190 এরকম বেচতেছে, আর সোনালি 290, 300।
আজকের দাম যদি 180, কিন্তু তাও ক্রয় ক্ষমতার বাইরে।
আদা রসুনের দামও চড়া, দাম কমেনি 2 মাস আগে বেড়ে যাওয়া দেশি মসুর ডাল ও আটার।
চিকন ডালটা, এটা ডালটার দাম একটু বেশি, আর অন্য অন্য যে মোটাগুলো ওগুলোর দাম অনেক কমছে।
পণ্যের দাম কমিয়ে স্বস্তি ফিরিয়ে আনতে সরকারের কাছে মনিটরিং জোরদারের দাবি জানিয়েছেন ক্রেতারা। Jannatul Ferdousi, GTV news, Dhaka.